এই ছাগলটি কিনছি আঠারো হাজার টাকা, সাথে তিনটা বাচ্চা আছে। এই ছাগলটা প্রতি বছর দুইবার বাচ্চা দেয়। এই একটা ছাগলের বাচ্চা, আর দুইটা আছে, সেটি দেখাবো আপনাদের। আর ছাগলটিতে এক কেজি দুধ দেয়। আর দুটি বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, এই একটি আর এই একটি। মারুমতি বড় হয়েছে, বড় বড় কান, বড় বড় পাও। বৈশিষ্ট্য হলো এই ছাগলের বড় বড় কান হয় আর বড় বড় পাও। এই ছাগলটিকে গোসল করাবো সেজন্য পুকুর পাড়ে নিয়ে আসছি। এটি হলো আমাদের আগের ছাগল, একটি হলো খাসি আর একটি হলো পাটি। পাটি ছাগলটা একটি বাচ্চা আছে, অথবা ছাগলের আমি বসিয়ে দিছি, এটি খা খাইতেছে প্রচুর পরিমাণ। আর ছাগল ছাগলটা এখন দুধ খাইবে, দুধ খাওয়াইতেছি। ছাগল আর ছাও মিলিয়ে প্রায় ষাটটি ছাগল। আর আমি এটি পঞ্চাশটি ছাগলের মতন করব, একটি ফার্ম করব, ছাগলের ফার্ম। মুগের ছোলাগুলো কত সুন্দরভাবে খাইতেছে ছাগলে দেখুন, সেই জন্য মুগের ছোলাগুলো আমি রাইখা দিছি, পরবর্তীতে আমি খাওয়াবো সেই জন্য। প্রচুর গরম, সেই জন্য এগুলোকে আমি বাড়িতে রাইখা গেছি। আর আমি ছাগলকে যে মুগের ছোলাগুলো দিছি, খুব সুন্দরভাবে খাইতেছে। দেশি ছাগল পাইলে আপনারা বেশি টাকা উপার্জন করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আমার চ্যানেলটি এই রকমের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।